এতক্ষণ যাবৎ আপনারা আয়ুষ্মান শান্তিন্দ্র ভিক্ষু, সম্যক দৃষ্টি ভিক্ষু, জ্ঞানদর্শন ভিক্ষু থেকে সদ্ধর্ম দেশনা শ্রবণ করেছেন। তো এখন সদ্ধর্ম দেশনা প্রদান করবেন আমাদের সংঘ প্রধান পূজনীয় আশীর্বাদক মহাস্থবির বান্তে আপনাদের উদ্দেশ্যে সধর্ম দেশনা প্রদান করবেন। আপনারা সাধুবাদের সহিত অনুমোদন করুন।
আজকে আমাদের পিনাজরি জন্মজাত সন্তান শান্ত ইন্দ্রিয় ভিক্ষুকে উপলক্ষ করে তার জন্ম অনুষ্ঠান উপলক্ষ করে আজ আর এর অনুষ্ঠান। উপাসক উপাসিকা তথা দায়ক দায়িকাবৃন্দ, এই অনেক ধর্ম হতা হইয়ে তো আরা বাংলা হতা হইলে তো অনেকে বুঝতে নয়, তো বেশিক্ষণ কিছু হইতেন নই, কিলে যেহেতু মেজরিটি পার্সেন্টে মানে উপজাতি এর বাংলা হলে এর তেমন বুঝতে নই। তো আর দুই দিন আগে একখান বৌদ্ধদের অনুষ্ঠান গিয়ে হইতার না, হ্যাঁ কন্য পারন কি হয় এত বড় মাঘী পূর্ণিমা গিয়ে তো কন্য পারন না, হ্যাঁ এবার বৌদ্ধ হলের অনুষ্ঠান নয় না, নাই আন বড়ুয়া হলের অনুষ্ঠান, বৌদ্ধ হলের অনুষ্ঠান। এডে বৌদ্ধ যারা আছে চাকমা ত্রিপুরা মারমা যারা আছে এডে কোনোকে বাদ নাই, ব্যাকুনের অনুষ্ঠান মাঘী পূর্ণিমা। কিল্লে ঘরের মাঘী পূর্ণিমা কিল্লে ঘরের কি কারণে উদযাপন করেন আরা জানি নে, ন জানি, ন জানি দি আরা অনুষ্ঠান বেড়ে অংশগ্রহণ করি ন পারি, উদযাপনও করি ন পারি। আনন্দ বুদ্ধের কি আছিল দে সেবক আছিল দে নয় না, ওই বানতেই কইয়ে দে নয় না, আগের বুদ্ধ হলে মানে দুইশো আড়াইশো তিনশো পাঁচশো তিন হাজার দুই হাজার বছর মানে বাঁচি থাকতো। তো এই আনন্দরে বুদ্ধ কি হইয়ে দেয় বুঝিতে চাইছে না? আজে আজে উন্নত মানের যে কথা হইয়ে, দুঃখের কথা হইয়ে, দুঃখ আর্য সত্যের কথা হইয়ে, দুঃখ নিরোধের কথা হইয়ে, হ্যাঁ এই নারা সজনে বুঝি বুঝি তার জন্য হব।
উন্নত মানের দেশনা ইউন ইন সবসময় কি কথা হয় না, আলোচনা হয় না? নয় তো। তো যারা ইউন ধর্ম দেশনা ইউন যারা শ্রবণ করিলে হইতো ন, ইনের গুরুত্ব বুঝম পড়িব। যদি কোনো গুরুত্ব কারা বুঝিব? যারা এই পথে অনুসরণ করছে তারা বুঝিব দে। সাধারণ মানুষে বুঝতো না, সাধারণ পাবলিক ইন বুঝি বড়াই তেতো নয়। একত্রিশ লোকভূমির কথা কইয়ে ইউন এটা কি হইয়ে এটা ব্যাকুনো আছে, আর কথা আছে, অন্য কথা আছে, ব্যাকুনো কথা আছে, ভিক্ষু সংঘের কথা আছে, বুদ্ধের কথা আছে। কই আরা বুঝিতে জিনে বুঝি ন পারি। তো এই আনন্দরে বুদ্ধ হদ্দে যাতে মানে আনন্দ হদ্দে বুদ্ধ যাতে মানে একেন ফাঙের মধ্যে যার। তো বুদ্ধ আনন্দরে খদ্দে খদ্দে আনন্দ হদ্দে বুদ্ধ ইচ্ছা করিলে আরো যোগ যোগ মানে বাঁচি থাকিতে পারিব। কোন দিন হইয়ে দে এই মাঘী পূর্ণিমাকে উপলক্ষ করি বুদ্ধ ইচ্ছা করিলে আরো যোগ যোগ মানে বাঁচি থাকিতে পারিব। আনন্দ বুঝিতে যে না, বুঝি ন পারে। কিলে বুদ্ধ সংক্ষেপে কইয়ে দে ইয়ো আজ ইয়ে মানে দেশ না জিয়ন গজ্জি সম্পর্কে কইয়ে দে আরি বুঝছেন না। কে কে যারা হয়তো দেন সমাধি গজ্জি কিছু কিছু বুঝছি, কিছু কিছু হয়তো ন বুঝে দে তাইও ন। যারা এই লাইনে আটটি ইতারা বুঝিতেছি, যারা এই লাইনে নো আটে ইতারা আরো রাস্তায় বা বহুত দূরে। তো এখন বুদ্ধ আনন্দর যাতে হইয়ে আনন্দ মানে এনার গুরুত্ব ন দেয়, বুঝি ন পারে। ওই দেবপুত্র মারলে দেবতা হলে বুঝিতে যে অত বুদ্ধ তো মানে রে আশি বছর বয়সে নির্বাপিত হইব। আর আরোগ্য এটা সুযোগ আছে, দেবতা হলে চিন্তা করছে দে, দেবরাজ ইন্দ্র চিন্তা করছে দে আর আরোগ্যের সুযোগ আছে। কত এই সুযোগে কত যাই না কত মানে রে বুদ্ধরে মানে রে আরা পরিনির্বাণের ফাং করি ফেলাই। তখন এই দেবতা হলে আইনে এই বুদ্ধরে মানে রে পরিনির্বাণের ফাং গজ্জি, বুদ্ধ দেবতা হলে ফাং গ্রহণ গজ্জি। তে এই গ্রহণ করি নে বুদ্ধ এই মাঘী পূর্ণিমার দিন বুদ্ধ মানে রে সাধারণ পাবলিকের কাছে ঘোষণা করছে যে উপাসক উপাসিকাগণ, আজ মানে আর একখান ঘোষণা, আজ মানে দেবতরাজ ইন্দ্র হলে দেবতা হলে আরে পরিনির্বাণের মানে ফাং গজ্জি তই সদে আই তারার মানে পরিনির্বাপিত হইবার ফাং আই গ্রহণ করছি। তই এখন সাধারণ পাবলিকে খান্নাখাটি আরম্ভ করে দিয়ে, আনন্দ খান্নাখাটি আরম্ভ করে দিয়ে, হয়তো বুদ্ধ ভগবান অনত আর কোনোদিন ন খন অনে যে মানে রেখেতে দেবতা হলের ফাংলন এত কিছু অনের মানের যত কিছু ইয়ে ব্যাগ কিছু কইন অনে ইয়ান কামানের আরে স্মরণ করাই না দন সদায় তোমারে ন কই সদ খড়ে কইন সদ তুই মনত করি সব তোমারে আই ইঙ্গিত দি ইশারা দি যে মানে রে বুদ্ধ ইচ্ছা করলে আরো যোগ যোগ বছর মানে থাকিত তারিব বাঁচি থাকিব, তুই ইয়ান বুঝি ন পার। সদে এই কারণে এই সুযোগে দেবতা হলে বুঝিতে যে দেবতা হলে আর ফাং গজে এই মাঘে পূর্ণিমার দিন আয় আজিয়া তোমার আর মানে ঘোষণা করলাম আগামী বৈশাখী পূর্ণিমা তিথির মধ্যে আর পরিনির্বাপিত হইব। এই মাঘী পূর্ণিমার দিন ঘোষণা করছি। তো এন একান দিন গুরুত্বপূর্ণ দিন, বুদ্ধের জন্ম লইয়ে না মৃত্যু লইয়ে না রহস্য এবং মানে এটা কত কিছু যে ইতিহাস বুদ্ধের আসিল ইয়ানো আরা ভুলি যাই গই, আর তো এটা মনত নথায়। তো এই মনত নথাকে তো থাকন নান কি যুক্তিসঙ্গত না নথাকন নান যুক্তিসঙ্গত? আর ইয়ান চিন্তা গরম পড়িব, বুঝম পড়িব, জানম পড়িব যে বুদ্ধ ধর্মরে প্রতিপালন করি বুদ্ধের ইতিহাস সম্পর্কে যদি কোনো জানা ন থাকে আর কি বুদ্ধ ধর্ম প্রতিপালন করলাম, কিভাবে বুদ্ধ ধর্ম মান্য মারা? তাই ইতিহাস বুঝম পড়িব, ইতিহাস জানম পড়িব। বৈশাখী পূর্ণিমাতে বুদ্ধ পরিনির্বাপিত হইয়ে এবং মানে মাঘী পূর্ণিমার দিন বুদ্ধ পরিনির্বাণ ঘোষণা করছে, তিন মাস পরে বুদ্ধ পরিনির্বাপিত হইব। তো এই আর তো জানন পড়িব না, জানম পড়িব, তো ইন বুঝম পড়িব, তো ইন উদযাপন গরম পড়িব, প্রতিপালন গরম পড়িব, জনসমাবেশ গরম পড়িব, আলোচনা গরম পড়িব। আলোচনা করিলে না সাধারণ মানুষে বুঝিতে পারিব। যদি কোনো আলোচনা গবেষণা নথাকে তাহলে কোনো ভিতরে ভিতরে না তাই যাবে কই, আর ভিতরে কি আছে অন্য নজানন, অন্যের ভিতরে কি আছে আই নজানি। তো আর কথা যদি অনেক কাছে প্রকাশ করি অন্য উপকৃত হইবেন, অন্যের ভালো কিছু যদি কোনো আলোচনা করেন তো ওই আই উপকৃত হইম। তুই দিয়া না মুই দিয়ে, আয় দিলে আর দিব, আয় নদিলে আরও কেমন কে দিত নয়। তো এই উপাসক উপাসিকা তথা দায়ক দায়িকা বৃন্দে আর মানে দ্বাদশ বান্তের আর মানে এইবার দায়ক আছিল। আয় এই ক্যামের মধ্যে তিরিশ বছর এ দ্বাদশ বান্তের ক্যামের মধ্যে ইতার মাতৃভূমি এ মারও দেখি বড়ও দেখি। এই তিরিশ বছরের মধ্যে মানে তারা কি হতে মানে আই দেখি বাপ মারা গিয়ে দে কয়েক বছর দেরি, মা মারা গিয়ে দে আরও আগে মারা গিয়ে, তো এই না রাতে মারা গিয়ে আই নিজে দেখি। তো যা হোক, আজি আজ মানে দ্বাদশ বান্তের লই না ওনার যে এত বড় অনুষ্ঠান গর্জন বা অনুষ্ঠানের আয়োজন গর্জন, ইয়া নাতেও দেখিনি অত্যন্ত মানে খুশি লাগে এবং আনন্দ লাগে। তার কারণ হলো ওকে সমতলের বানতে আইয়ে না, ওনারার মধ্যে থাকি নে, ওনারার মন জয় করি নে, ওনারার প্রতি যে আন্তরিকতা, স্নেহ, মমতা, ধর্ম জ্ঞান দিই না, ওনারা যে উদ্বুদ্ধ করিতে যে ইয়ানে মানে সাধুবাদের বিষয় এবং আজি আর মানে অনুষ্ঠানের সৌন্দর্য। তো এই উপাসক উপাসিকা তথা দায়ী দায়িকাবৃন্দা আর সমতলতন মানে জাপান কয়েকজন কথা হইয়ে, তো এই মানে আর আর বিনাজুরির যে মানে আর আর শিবুলি পরিষদ যেটা আছে, তীর্থ সুধাকর বলে হয় আরা, এই বেজে মানে তীর্থ পরিচালনা করতো শিবুলি সংসদ। এই শিবুলি তীর্থ পরিক্রমা এই বইতে জন্মদাতা, এইবার জন্ম দিয়ে দেয় বাংলাদেশের মধ্যে প্রথম তীর্থভূমি জন্ম দিয়ে দেয় এই জাপান বড়ুয়া। আজ মানে দে আসছে দে নিজের জন্মভূমির বানতে এটা পাহাড়ের মধ্যে আছে, কি অবস্থায় আছে, কেঙ্গরি আছে, কিভাবে থাকে রিয়ানে কেন দর্শন করি পেলে আসছে। তো আই মানে রে জাপান বড়ুয়ারে তাই অনেক জায়গার মধ্যে দান ধর্ম ঘরের ইয়ানো মানে রে দেখি ন দেখি দেন। তো এই মানে রে তেনেরও মানে রে আই বিনাজুরি এলাকার বান্তে হিসেবে খোঁজ দিই আর কি। আর জন্মভূমি হইতো কুমিল্লে, বিনাজুরিও নয়। তো আইও বিনাজুরির মধ্যে আজ বিয়াল্লিশ বছর ব্যাকুনের লইনে আসি বৃহত্তর বিনাজুরি এবং বৌদ্ধ প্রতিরূপের মতন মানে একখান গ্রাম আই অবস্থান করি। তো জাপান বর অবস্থা সম্পর্কে আইও ভালো জানি। তো আশা করি জাপান বহ মানে কেন এই প্রতিষ্ঠানের লাই তথা মানে আর আর যে মানে দ্বাদশ বান্তের কুটির গরিবের যোগ্য চিন্তাধারা করে, তো এর একখান ভালো গান অনুদান দিবে লাই আই মানে গীতে প্রার্থনা করি। তো এই উপাসক উপাসিকা দায়িক দায়িকা বৃন্দে আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং অংশগ্রহণ করিনে যেভাবে সহযোগিতা করছেন, অর্থ বিত্ত যে মানে আর কই কত মানে ওই ও বুদ্ধমূর্তি বা দেখা যায় ওই আজ যেভাবে উৎসর্গ করিব বুদ্ধমূর্তি এটা তো এই ভারত দেখা যায় ইয়া ইন্ডিয়ার মধ্যে ভারতের মধ্যে শান্তিস্তূপের মতন বিম্বিসার রাজার বাড়িতন দেখা যাইতো তো বুদ্ধরে, বুদ্ধ মানে এই শান্তিস্তূপতন দেখতো দে ওই বিম্বিসার রাজারে রাজবাড়িরে দেখতো। তো এইভাবে তদ্রূপ আজিয়া এই কুটিরে তো দেখা যাচ্ছে মানে এটা বুদ্ধমূর্তি। আর দেখানোর মাত্রে যাতে আর আর বলে যাতে হইলে ওই বুদ্ধমূর্তি উৎসর্গ দেয়।
তো আই দেখি না খুব খুশি হই, আনন্দিত হই। তো এলাকাও মানে এটা বিরাট, কত বহুত বড় এলাকা। এত বড় এলাকা মানে এটা আমরা সমতলের মধ্যে বিয়ার নয় নপায় কিনলেই আর জায়গা একখানা সংকোচ, এটা মানে এটা পাহাড়ের মধ্যে জায়গা অগাধ জায়গা সম্পত্তি আছে, মানে এটা এটা যে কোনো প্রতিষ্ঠান গড়িলে খড়ে কি তাকের মানে এটা তোয়াই পাইতো নেই, খড়ে কি আছে খানা খড়ে খার ইও হইতে নয়, ভিক্ষু সঙ্গ খড়ে থাকে ইও হইতে নয়, বুদ্ধ মন্দির খড়ে ইও হইতে নয়। এই যদি কোনো কয়েকবার আইলে মানে এটা বুঝতে পারিব দে, নইলে বুঝিবার কোনো মানে অবকাশ নাই। তো প্রত্যেকের সুখ শান্তি মঙ্গল কামনা করি এবং আজিয়ার যে দ্বাদশ ভান্তের যে মানে জন্ম অনুষ্ঠান উপলক্ষে তাইনেরে আর ভিক্ষুত্ব জীবনের পুনরাশি দান করে, গৃহী জীবন হইতে দেখিয়ে তাইনেরে তো আর ভিক্ষু জীবনের পুনরাশি দান করে, তাই যাতে ধ্যান সমাধি প্রজ্ঞায় যাতে আরো পরিপূর্ণতা লাভ করুক। এবং মানে শিলানন্দ আর আর মানে ইয়ার মধ্যে আছিল এই খড়ে আছিল আর লগিলাম দে মিডা মিডাছড়ি নো উল্টাছড়ি আছিল, উল্টাছড়ি তোন মানে রে শিলানন্দরে আর কেমন মধ্যে লগি দুই হাজার মানে রে এক সালের মধ্যে বারো সালত আর কেমন মধ্যে লগি প্রথম বিনাজরির মধ্যে এই শিলানন্দ যাই না রে ধর্ম দেশনা করছি। তো ইয়াতে মানে রে আর আর দ্বাদশ বানতে আইয়ের দে আরি এতে নতুনভাবে আইয়ের দে আরি এটা এতে মানে ইয়া নয়। তো আজি মানে এত বড় একখান প্রতিষ্ঠান, এত বড় একখান অনুষ্ঠানের মানে দিয়ে ওনারা অংশগ্রহণ করছেন, ওনারা চাইবেন, ওনারা যদি কোনো চান তাহলে বহুত কিছু বেতন লাভ হইব, বহুত কিছু আদায় করিতে পারবেন। কি আদায় করিবেন? টিয়া পয়সা নো, জ্ঞান আদায় করিতে পারবেন। জ্ঞান জিয়ান উৎপন্ন করে, ধ্যান সমাধি জ্ঞান উৎপন্ন হয়। এইবার যে শূন্য আকাশের নিচে থাকে, আয় থাকিতে জন্য আর পক্ষে সম্ভব হইতো না। কিনলে ঝড় বৃষ্টির মধ্যে এই যে শূন্য আকাশের মধ্যে মানে এটা পরি থাকুন এত সহজ ব্যাপার ন। ইয়ান অধিষ্ঠান গড়ি আছে বিদায় রয়ে দে। আবারও শুনি নাকি পাঁচশো প্রতি এই কুটিরের সাইডে দিয়ে মানে রেখে দে ঠাডাও ভরছে বলে হয়। তো ঠাডা ভরিলে মানুষ বাঁচে না, এইবার একখানে তাপে তো মানুষ এনে মরি, ঘরের ভিতরেও মরি বইটা। তো এই বাজে মানে খোলা আকাশের নিচে যে ভরি দেন সমাধি ঘরে একখান জিনিস চিন্তা করছেন না, ঠাডা বিজলি পর্যন্ত এবার কিছু করি না পারে। তাহলে কি ধরনের ব্রত প্রতিপালন করিলে এ ধরনের মানে কার্যক্রম সৃষ্টি হইতে পারে, সহ্য করিতে পারে, ধৈর্য করিতে পারে, ধৈর্য ধরিতে পারে। কি ধরনের শিলগুণ থাকিলে, কি ধরনের প্রজ্ঞা গুণ থাকিলে, কি ধরনের জ্ঞান গুণ থাকিলে এই সম্ভব। এই প্রত্যেকের পক্ষে সম্ভব নয়, প্রত্যেক ভিক্ষুর পক্ষেও সম্ভব নয়। তাই আশীর্বাদ করে তার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পরিপূর্ণ হোক, তার যে অধিষ্ঠান এই অধিষ্ঠান পরিপূর্ণ হোক, এই আশা ব্যক্ত করে প্রত্যেকের সুখ শান্তি মঙ্গল কামনা করি। আজ আর এই যে অনুষ্ঠানের মধ্যে ভিক্ষু সংঘ যারা আসছে ব্যাকুণের সুখ শান্তি মঙ্গল কামনা করি, প্রত্যেকে প্রজ্ঞা জ্ঞানের অধিকারী হোক, এই আশা ব্যক্ত করে আমার কয়েকটি কথা এখানে সমাপ্ত ঘোষণা করলাম।